প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে আবারও তোমাদের অনুরোধে class 9 থেকে তোমাদের 8.2 এর কষে দেখি যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান দেখাবো। তোমাদের খুবই ভালো লেগেছিল প্রিভিয়াস যে আমি অধ্যায়টা বানিয়েছিলাম, ভিডিওটা বানিয়েছিলাম, যেটা 8.1 এর উপর ছিল, সেই লজিকটা, সেই নিয়মগুলো খুব ভালো লেগেছিল তোমাদের অনুরোধে। এবার আমরা কষে দেখি 8.2 class 9 থেকে আমরা অঙ্কগুলো সমাধান করব। চলো, অঙ্কগুলো সমাধান করার আগে তোমাদের বেসিক্যালি কি তিনটে সূত্র এবং বেশ কিছু নিয়ম মনে রাখতে হবে। তিন চারটে সূত্র আর বেশ কিছু নিয়ম মনে রাখতে হবে। চলো আগে প্রথমে আমরা দেখব সূত্রগুলো কি কি। হ্যাঁ, তারপরে তো অঙ্কে আমরা আসবোই, কিন্তু প্রথমে আমরা দেখব সূত্রগুলো কি কি। বেসিক্যালি সূত্র কিচ্ছু না, তোমরা মনে রাখবে এই কটা সূত্র। প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে a plus B তার হোল স্কয়ারের সূত্র। এটা সূত্র আমরা সবাই জানি, ক্লাস 6-7 থেকেই আমরা অভ্যস্ত। তাহলে কি বলো, a square plus 2ab plus b square, এই হলো একটা সূত্র। আর আরেকটা সূত্র আমরা জানি কি, a minus B তার হোল স্কয়ার। এর সূত্রটা কি হবে বলো, এটারও আমরা অভ্যস্ত, a square minus 2ab plus b square, দুটো হয়ে গেল। আর আরো দুটো সূত্র, a square plus b square, এই সূত্রটাও তোমরা রাখবে। এই সূত্রটা হচ্ছে a plus B তার whole square minus 2ab। আর একটা সূত্র যেটা ফাইনাল সূত্র এবং খুবই খুবই ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম অঙ্কে এই সূত্রটা লাগবেই, সেটা হচ্ছে a square minus b square এর সূত্রটা। এটা হচ্ছে a plus b into a minus b। এই চারটে সূত্র তোমাদের মনে রাখতে হবে। আর বেসিক্যালি কিছু নিয়ম মনে রাখতে হবে, যেমন ধরো নিয়মগুলো এইরকম। ধরো আমার কাছে 4b square আছে, এটাকে আমি কি লিখতে পারি, 2 স্কয়ার বি স্কয়ার, অতএব 2b তার হোল স্কয়ার। এই যে নিয়মগুলো সেগুলো তোমাদের জানা রাখতে হবে। অথবা আমার কাছে এরকম আছে ধরো 24ab, তাহলে এটাকে আমি কি লিখতে পারি, 2 ইন্টু 3a 4b। এই জিনিসটা আর এই জিনিসটা একই। এই যে বেসিক নিয়ম সেগুলো মনে রাখতে হবে। চলো তাহলে এবার অঙ্কে আমরা আসি। আশা করি তোমরা এই সূত্রগুলো বুঝতে পেরেছো এবং তোমাদের আগে থেকেই জানা আছে সূত্রগুলো। এবার আমরা 8.2 এর অঙ্কগুলো দেখি। class 9, তোমাদের পেজ নাম্বার 115। শুরু করছি। দেখো প্রথম অঙ্কটা আমি সমাধান করি, তাহলেই দেখবা তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, x to the power 4 by 16 minus y to the power 4 by 81, এই অঙ্কটা আছে। তাহলে এইখানে কি বলেছি, এইটা যদি কাজে লাগাই তাহলে আমরা কি লিখতে পাবো, আমরা লিখতে পাবো এক্স স্কয়ার তার হোল স্কয়ার, তাই না, এরকম লিখতে পাবো। এবং 16কে আমরা কত লিখতে পারি, 4এর স্কয়ার। 16কে আমরা কত লিখতে পারি, 4এর স্কয়ার। আর এইটাকে লিখতে পারি সেই একই রকম ওয়াই এর স্কয়ার তার স্কয়ার। এবং 81কে কত লিখতে পারি, 9এর স্কয়ার, মানে কি 9 স্কয়ার মানে 9 9 81। দেখো এবার এইখান থেকে যদি আমরা সমস্ত রাশিটাকেই যদি স্কয়ারের মধ্যে ঢুকিয়ে দিই তাহলে আমরা লিখতে পারি x square by 4 তার হোল স্কয়ার, মানে দেখো এখানেও স্কয়ার আছে এখানেও স্কয়ার আছে, তাহলে স্কয়ারটাকে যদি কমন নিই তাহলে ভিতরে কে ঢুকছে দেখো এক্স স্কয়ার এবং 4 ঢুকে যাচ্ছে। একই রকম ভাবে এখানেও ওই নিয়মটাই ফলো হবে, দেখো ওই নিয়মটাই আমরা ফলো করলাম, স্কয়ার দিলাম। এখানে যদি টোটাল রাশিটাকে মানে এক্স স্কয়ার বাই 4 এটাকে যদি এ ধরি এবং ওয়াই স্কয়ার বাই 9 এই রাশিটাকে যদি বি ধরি তাহলে আমরা বলতে পারি a square minus b square. সূত্র দেখো a square minus b square সূত্র কি, a plus b a minus b। চলো লিখবো, এ মানে কত বলো x square by 4 plus b মানে কত বলো ওয়াই স্কয়ার বাই 9 হয়ে গেল। এবার minus x square by 4 minus y square by 9। দেখো a plus b a minus b এই পর্যন্ত তো হলো। এবার আমাদের কাজ হচ্ছে দেখো এটা প্লাসের সূত্র এটা মাইনাসের সূত্র। দেখো এই যে জায়গাটা পেয়েছি সেটাকে দেখো আবার ভাঙা সম্ভব, আবার স্কয়ার করা সম্ভব। তাহলে এইটাকে তো রেখে দিলাম x square by 4 plus y square by 9 এটাকে রাখলাম। আর এই জায়গাটাকে কি করছি আমরা দেখো আবার ভাঙছি, তাহলে এটাকে লিখতে পারি এক্স বাই 2 তার হোল স্কয়ার, মানে এক্স এর স্কয়ার আছে তাই স্কয়ার চলে গেল, আর চারটাকে যদি ভাঙি তাহলে 2 এর স্কয়ার লিখতে পারি। তাহলে একবারে আমরা লিখতে পারি এক্স বাই 2 তার whole square minus y by 3 তার হোল স্কয়ার এবং সেকেন্ড ব্র্যাকেট, দিয়ে আমি এটা কভার আপ করে দিলাম। দেখো তো এই জায়গাটা আবার দেখো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি সূত্র না, তাহলে এখান থেকে আমি লিখতে পারি x square by 4 plus y square by 9, এটা তো আছেই ভদ্রলোক। এই জায়গাটা আবার যদি এই সেম সূত্র অ্যাপ্লাই করি এই সূত্রটা, তাহলে আবার লিখতে পারি a plus b into a minus b। তোমরা বলছো স্যার এ মাইনাস বি কোথায় পাচ্ছেন? অ্যাকচুয়ালি এইখানে তো এ মাইনাস বি নেই, এখানে আছে যেটা অঙ্কে দেয়া আছে যে তথ্যগুলো সে অনুযায়ী তোমাকে সূত্রর মতো করে লিখতে হবে। এই দেখো এক নম্বর অঙ্কটার সমাধান আমাদের হয়ে গেল। একই রকম ভাবে এবার আমরা কি পরের অঙ্কগুলো সমাধান করব। তোমরা সুন্দর করে পোজ করবে, তোমরা টুকে নাও। কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে, আমি সেই রকম তোমাদের জন্য আরো সহজ করে ভিডিও বানানোর চেষ্টা করব। ঠিক আছে, চলে আসছি এবার পরেরটা নাম্বার 2। দেখো নাম্বার 2, এক নাম্বার হয়ে গেল আমাদের। এবার দেখবো আমরা নাম্বার 2। নাম্বার 2 কি আছে দেখো, m square plus 1 by m square আছে, plus 2 minus 2m minus 2 by m, এইটা আছে অঙ্ক। এখানে আমি কি করতে পারি তোমরা বলো। সর্বপ্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো সূত্রই সেরকম ভাবে মিলছে না, তাহলে এখানে আমার কাছে একটাই উপায় আছে। সেখানে দেখো এইটাকে যদি আমি এ স্কয়ার ধরি আর 1 বাই এম স্কয়ারটাকে যদি বি ধরি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্রটা শুধু প্রযোজ্য হচ্ছে, কাজে লাগাতে পারবো। তাহলে লাগাই, তাহলে আমি এখানে লিখতে পারি এটাকে যদি এ ধরি আর ওয়ান বাই এম মানে জিনিসটা হচ্ছে এইরকম, প্লাস ওয়ান বাই এম তার whole square plus two minus two m minus two by m। তাহলে এইটুকুটাকে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, দেখো a square plus b square সূত্র কি আছে দেখো, a plus b whole square minus two m। তাহলে লিখছি এ মানে কত বলো এম, বি মানে কত ওয়ান বাই এম তার হোল স্কোয়ার মাইনাস টু মানে কত টু এর জায়গায় টু, এ মানে এম বি মানে ওয়ান বাই এম। দেখো সূত্র ভেঙে গেল, মানে এইটুকু ধরুন আমরা এই পুরোটা পেলাম, বাদ বাকি যেটা আছে সেটা লিখছি plus two minus two m minus two by m লিখলাম, যেমন আছে অ্যাজ ইউজুয়াল লিখলাম। এবার আমার কাজ হচ্ছে দেখো এই যে পার্টটা আছে সেই পার্টটা তো থাকছেই, এখানে দেখো এম আর এম কেটে গেল, কেটে গেল। তাহলে আমি পাচ্ছি এখানে m plus one by m তার হোল স্কোয়ার, এটা তো পাচ্ছি, আর এখানে কি পড়ে থাকছে তাহলে দুই একে দুই, এবার এই দুই চলে এলো প্লাস দুই মাইনাস, এখানে বলতো two m minus two by m আছে, তাহলে এখানে কত কমন নেওয়া যায়, এখানে যদি আমি টু কমন নিই তাহলে আমার কাছে পড়ে থাকবে m plus one by m, কত টু দিয়েছি, টু কমন, টু কমন, তাহলে টু যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে এম, আর যেহেতু সামনে মাইনাস কমন নিয়েছি তার জন্য ভিতরে যে সাইন ছিল সেটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তাই না, কারণ মাইনাস প্লাসে মাইনাস হয়, এই হয়ে গেল ব্যাপার। এবার দেখো এটা মাইনাস টু এটা প্লাস টু কেটে গেল, তাহলে আমি পাচ্ছি এখন কি m plus one by m তার whole square minus two m plus one by m, এটা পাচ্ছি। এইখানে দেখো একটা মজার ব্যাপার যেটা বুঝতেই হবে তোমাদের ভালো করে, ঠিক আছে, m plus one by m তার হোল স্কোয়ার, এর অর্থ হচ্ছে m plus one by m এই যে সংখ্যাটা, এই যে রাশিটা সেটা দুবার আছে, আর এখানে একবার আছে, তাহলে দুবার আর একবার আছে যদি, তাহলে এখানে যদি আমি কমন নিয়ে নিই m plus one by m যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকছে, আবার পড়ে থাকছে m plus one by m, আর এইখানে পড়ে থাকছে মাইনাস টু। এই হয়ে গেল অঙ্কের সমাধান, 2 নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে এবারও জানিও। চলে আসছি এবার আমরা 3 নাম্বার অঙ্কে। সর্বপ্রথমে তোমরা লক্ষ্য করো আমি 3 নম্বর অঙ্কটা টুকছি, কি আছে দেখো, আছে 9 t square minus 24 P Q plus 16 Q square plus 3 AP minus 4 A Q, এরকম আছে। ঠিক আছে, সুন্দর আছে যখন আছে। এখানে আমি কি করতে পারি দেখো, এখানে এই যে অঙ্কটা আছে, এখান থেকে দেখো এইটুকুটা মানে 16 কিউ স্কয়ার এই পর্যন্ত দেখো আমরা একটা সূত্র বানাতে পারি। কিভাবে সূত্র বানাতে পারি দেখো, লেখা আছে 9p তার স্কয়ার, মানে এটাকে লিখতে পারি 9টাকে 3 স্কয়ার, তাহলে একবার আমি এটাকে লিখতে পারি 3p তার হোল স্কয়ার, যেহেতু পি এর উপরেও স্কয়ার আছে আর 9 মানে পি স্কয়ার, তাহলে একবার এটা লিখতে পারি। মাইনাস 24টাকে কি বলে লিখতে পারি 2, দেখো এই দেখো 24 এবি দেখতে পাচ্ছ, তো 24টাকে লিখতে পারি 2 3p into 4q, দেখো 24 হয়ে গেছে, 3 দুগুণে 6, 4 6 24 পি কিউ, আর 16কে আমরা 4 স্কয়ার লিখতে পারি, আর কিউ স্কয়ার তো আছেই, তাহলে আমরা লিখতে পারি 4 কিউ তার স্কয়ার হয়ে গেল। আর এইখান থেকে দেখো তোমরা কমন চলে আসছে, কি কমন আসছে, এ কমন আসছে, তাহলে পড়ে থাকছে কত 3p minus 4q, এটা পড়ে থাকছে। তাহলে এখান থেকে দেখো সূত্র হয়ে গেছে a square minus 2ab plus b square. তাহলে এই প্রথম সূত্রটা এখানে হয়ে গেছে, সরি দ্বিতীয় সূত্রটা হয়ে গেছে। তাহলে এখানে লিখতে পারবো কত 3p minus 4q, তাই না, স্কয়ার, মানে a minus B তার হোল স্কয়ার সূত্র পেয়ে গেলাম এই পর্যন্ত। আর এখানে কি আছে দেখো, a common আছে 3p minus 4q হলো। দেখো এখানে সেই আগের অঙ্কটার মতোই দেখো এখানে দুবার আছে, এখানে একবার আছে, দুবার থাকলে কি একটা কমন নিয়ে যদি নিই 4q common নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকছে কি আবার 3p minus 4q পড়ে থাকছে, আর এখানে প্লাস a পড়ে থাকছে। এই হয়ে গেল অঙ্কের সমাধান, 3 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। খুবই ইজি অঙ্ক, তোমরা হার্ড ভেবো না, খুবই সহজ, সুন্দর করে টুকে নাও, হ্যাঁ সুন্দর করে টুকে নাও। আর তোমাদের বারবার বলছি এই সূত্রগুলো মনে রাখবে, ঠিক আছে। এবার আমরা চলে আসছি 4 নম্বর অঙ্ক। দেখো 4 নম্বর অঙ্কটা কি লেখা আছে, লেখা আছে 4x square plus 81, এটা লেখা আছে। তাহলে এখান থেকে আমি কি করতে পারি, প্রথমেই দেখো এইটা ব্যবহার করতে পারি, তাহলে এটাকে লিখতে পারি 2x তার হোল স্কয়ার, আর এবং 81টাকে লিখতে পারি 9 তার স্কয়ার, লিখতেই পারি। তাহলে এখানে দেখো a square plus b স্কয়ারের সূত্র পেলাম, মানে এই সূত্রটা প্রযোজ্য হচ্ছে। এই সূত্রটা এবার লিখবো a square plus b square কি 2x plus 9 তার হোল স্কয়ার মাইনাস 2 এ মানে কত বলো? 2x, B মানে কত? 9। তাহলে এখানে আমি পাচ্ছি দেখো 2x plus 9, তার তো হোল স্কয়ার এটা থাকছেই। এবার এটাকে গুণ করো, 2 দুগুণে 4, 4 9 36, 4 9 36, তাই না? সরি এখানে 4 আছে, সরি 4 আছে, তাহলে এখানে স্কয়ার চলে আসবে, এখানে স্কয়ার হয়ে যাবে, তাহলে এইখানেও স্কয়ার হয়ে যাবে, তাই না? তাহলে 4 9 36 এক্স স্কয়ার এটা পাচ্ছি। এবার দেখো তোমরা কল্পনা করো এই সমস্ত রাশিটাকে যদি এ ধরি, অর্থাৎ 2x plus 9 সমান সমান এ ধরি এবং 6 এটাকে যদি বি ধরি, তাহলে আমরা লিখতে পারি, চলো আর একটু বড় করে আর একটু বাড়াই আর একটা লাইন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। 36কে কত? 6 এক্স তার হোল স্কয়ার, বুঝতে পেরেছো? A square minus B square যদি সূত্রটা আমরা যদি এখানে প্রযোজ্য, এই সূত্রটা প্রযোজ্য হচ্ছে। দেখো তাহলে এ স্কয়ার মানে 2x plus 9 সমান সমান এ এবং 6x সমান সমান বি, তাহলে A square minus B square এর সূত্র কি বলো? এর সূত্র হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ 2x plus 9 plus 6x, আর এখানে কত হবে? সরি স্কয়ার স্কয়ার, আর এখানে কত হবে? 2x square plus 9 minus 6x। দেখো a plus b a minus b। দেখো 4 নম্বর অঙ্কের সমাধান আমাদের হয়ে গেল। 4 নম্বর অঙ্কের সমাধান আমাদের হয়ে গেল। তোমরা সুন্দর করে টুকবে এবং বোঝার চেষ্টা করবে। এবার আমরা সমাধান করব 5 নম্বর অঙ্কের, ঠিক আছে? দেখো 5 নম্বর অঙ্কটা কি আছে? কি আছে? X to the power 4 minus 7x square plus 1, এইরকম আছে। তাহলে বলো তো অঙ্কটা কি করতে পারি? অঙ্কটায় আমি দেখতে পাচ্ছি প্রথমত এখানে x to the power 4 আছে, সেটাকে আমি এক্স স্কয়ার তার স্কয়ার এরকম লিখতে পারি, আর 7 যেটা স্কয়ার আছে সেটা রাখলাম, প্লাস 1 রাখলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমার অঙ্ক তাও সমাধান হচ্ছে না। তাহলে সমাধান তো করতে হবে। আমি এইটাকে ধরবো এক্স স্কয়ার তার হোল স্কয়ার, যেটা দেখো 7x square আছে, সেটাকে যদি আমি 9x square minus 2x square লিখি, তাহলে কি তোমাদের কোনো প্রবলেম আছে বলো? যদি তোমার আমি এটাকে এইরকম লিখি তাহলে কি তোমাদের কোনো প্রবলেম আছে? দেখো কিলাম 7x square ছিল, 7x মানে কত? 9 মাইনাস 2 মানে 7। তাহলে এই যে রাশিটা সেটাকে আমি এইরকম লিখতেই পারি প্রয়োজনের স্বার্থে, লিখতেই পারি প্রয়োজনের স্বার্থে, অঙ্কের স্বার্থে যদি লিখতে পারি তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। কিভাবে দেখো, এক্স স্কোয়ার তার square minus 2x square plus 1 minus 9x square। কি করলাম, এই রাশিটাকে রাখলাম, 2x স্কোয়ারটাকে সামনে আনলাম, 1 প্লাস 1টাকে আনলাম, আর মাইনাস 9xটাকে পরে নিয়ে গিয়ে রাখলাম। এইখানে দেখো এইটাকে যদি ভাঙি, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার তো হলোই, এটাকে যদি ভাঙি 2x square into 1 plus 1 minus 9x square। দেখো এইটাকে ভাঙলাম, তাহলে দেখো a square minus 2ab plus b square, একের স্কোয়ার, এক মানে তো একের স্কোয়ার। তুমি একের মাথায় যদি পাওয়ার রূপে 1000ও লাগাও তার ভ্যালু কত? এক, অর্থাৎ একের স্কোয়ার বাই এক একই জিনিস। তাহলে এখানে দেখো এই সূত্রটা প্রযোজ্য হয়ে যাচ্ছে, সেকেন্ড সূত্রটা। তাহলে আমি এখানে লিখতে পারি এ মাইনাস বি, বি মানে 1, তার whole square minus 9x square, 9 মানে কত? 3-এর স্কোয়ার, আর এক্স স্কোয়ার তো আছেই, তাহলে এটাকে একসঙ্গে যদি আমি হোল স্কোয়ার বানাই তাহলে 3x তার হোল স্কোয়ার বানাতে পারি। তাহলে দেখো এখানে দেখো আবার দেখো সূত্র হয়ে গেছে, এখানে দেখো আবার সূত্র হয়ে গেছে। তাহলে আমি এখানে কি লিখতে পারি দেখো, এক্স স্কোয়ার মাইনাস 1, কারণ এটা কি দেখো, এটা কি a square minus b square সূত্র, এক্স স্কোয়ার মাইনাস 1 মানে এ প্লাস বি হলো, আর এটা কি হবে x square minus 1 minus 3। এই দেখো অঙ্কর সমাধান হয়ে গেল, অঙ্কের সমাধান হয়ে গেল। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। খুব শীঘ্রই তোমাদের জন্য এই অধ্যায়ের সেকেন্ড পার্টটা নিয়ে আসছি। চলো এবার আমরা 6 নম্বর অঙ্কটা সমাধান করব। 6 নম্বর অঙ্ক সমাধান করি। কি ব্যাপার এনার্জি হারিয়ে যাচ্ছে কেন? দেখো 6 নম্বর, দেখো অত এনার্জি হারিয়ে দিলে হবে বস? দেখো কি আছে 6 নম্বর, দেখো p to the power 4 minus 11 p square q square plus q to the power 4, এরকম আছে অঙ্ক, তাই না? এনার্জি হারালে হবে কেন? এটাকে দেখো আমি লিখতে পারি কি পি স্কোয়ার তার হোল স্কোয়ার, 11কে কত লিখতে পারি? 11কে লিখতে পারি 9 p square q square minus 2 p square q square plus q to the power 4 লিখতে পারি তো? তাহলে কিউ টু the পাওয়ার 4কে একবারে লিখে দিচ্ছি কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার। দেখো 11 মানে কত? 9, আর 2 কত? 11। তাহলে আবার সূত্র হয়ে যাবে। আমি এটাকে লিখতে পারি কত?
P square তার whole square minus 2 into P square into Q square plus Q square তার স্কোয়ার মাইনাস থ্রিটাকে একবারে সূত্র বানিয়ে দিলাম। দেখো নাইনটাকে একবার সূত্র বানিয়ে দিলাম। তাই এটা দেখো A square minus 2 A B plus B square, অর্থাৎ কি 2 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র মানে কি এ মাইনাস বি তার whole square, A minus B, A মানে কত পি স্কোয়ার, বি মানে কত কিউ স্কোয়ার, তার সূত্র তার স্কোয়ার দিয়ে দিলাম। আর এখানে দেখো 3 পি কিউ তার হোল স্কোয়ার, দেখো আবার হয়ে গেছে। দেখো A square minus B square সূত্র, তাহলে এ স্কোয়ার মানে কত P minus Q plus 3 P Q, আর এটা কি হবে P minus Q minus 3 P Q. দেখো তো বুঝতে পেরেছো কি পারোনি? এই দেখো সহজ অঙ্ক, ইজি ইজি, তোমরা জাস্ট সূত্রগুলো মনে রাখো আর একটু মাথা খাটাও, একটু একটু মাথা খাটাও, তাহলে দেখো অঙ্কগুলো সব হয়ে গেছে, জল ভাত। ঠিক আছে, চলো এবারে আমরা দেখবো 7 নম্বর অঙ্কটার সমাধান। 7 নম্বর অঙ্কের সমাধান এবার দেখবো আমরা। দেখো 7 নম্বর অঙ্কের সমাধান কি আছে। 7 নম্বর অঙ্কটা বলছে আছে A square plus B square minus C square minus 2ab। তোমরা মনে রাখবে এই অঙ্কগুলো করার সময় এটাও একটা লজিক, এটাও একটা জিনিস মনে রাখার বিষয়, সেটা হচ্ছে 2ab যেটা আছে সেটাকে নিয়ে সূত্র বানানোর চেষ্টা করতে হবে, মানে এ এবং বি আর 2ab নিয়ে সূত্র বানাতে হবে, সি স্কোয়ারটাকে রেখে দেবো। ঠিক আছে, তাহলে আমি এখানে লিখতে পারি A square minus 2ab plus B square minus C square. দেখো তো এটা সূত্র হয়েছে কি হয়নি, A square minus 2ab plus B square, কোন সূত্র? 2 নম্বর সূত্র। তাহলে এটাকে লিখতে পারি এ মাইনাস বি তার whole square minus C square, হয়ে গেল। দেখো আবার সে একই সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A minus B plus C, একটা একটা A minus B minus C, দুটো। এই তো 4 লাইনের অঙ্ক, একেবারে সহজ, জল ভাত, তাই না? আজকে এখানে শেষ করছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে। তোমাদের কোনো কমপ্লেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পার্ট নিয়ে।